দর্শক, বয়োবৃদ্ধ নারীর বুকফাটা আর্তনাদ শুনছেন। তার এই আর্তনাদ জীবনের শেষ প্রান্তে এসে সন্তান হারানোর ব্যথায়। বলছিলাম Faridpur এর নগরকান্দা উপজেলার রামনগর ইউনিয়নের ভোজের ডাঙ্গি এলাকার কামাল মৃধার কথা। চার জানুয়ারি সন্ধ্যায় এই মানুষটির লাশ তোলা হয় একটি জমিতে পুঁতে রাখা মাটির নিচ থেকে। পরিবারের লোকজন ও স্থানীয়রা জানান, গত তিরিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে বাসা থেকে চা পানের উদ্দেশ্যে বের হয়ে আর ঘরে ফেরেননি তিনি। বেশ কয়েকদিন ধরে খোঁজাখুঁজির পর অবশেষে তার লাশ পাওয়া যায় একটি জমির মধ্যে পুঁতে রাখা অবস্থায়। বাড়ি থেকে তিনি যেদিন নিখোঁজ হয়েছিলেন তার পরদিন সকালেই বাড়ির অদূরের একটি কাঁচা রাস্তার উপরে অনেক রক্ত দেখেছিল মানুষ। সেই রক্তের রেখা টেনে নিয়ে গিয়েছিল, মনে হচ্ছিল তাকে অনেক দূরে। তবে তারা ভেবেছিল এটি হয়তোবা গরু জবেহ করেছে কেউ বা, কিন্তু সেটি যে ছিল কামালের রক্ত সেটি ঘূর্ণাক্ষরেও তখনও টের পায়নি তারা। তারিখে যখন পুলিশের খাতায় রিপোর্ট লেখানো হয় তখন তদন্তকারী কর্মকর্তা আসেন ওই এলাকায়। রক্ত দেখে তার সন্দেহ হয়, রক্তের রেখা ধরে এগিয়ে যেতে থাকে এবং স্থানীয়দের জানান কোথাও মাটি খোঁড়া বা আলগা মাটি রয়েছে কিনা। একটা পর্যায়ে সেই রক্তের দাগ অনুসরণ করে যেতে যেতে একটি জমির মধ্যে বোঝা যায় কিছুটা আলগা মাটি। ব্যাস, তদন্তকারী কর্মকর্তার নজর আটকে গেল সেখানেই। স্থানীয়দের সহায়তায় সেই জায়গায় খোঁড়ার পর বেরিয়ে আসলো একটি লাশ, আর সেটি কামাল মৃধার মৃতদেহ। স্থানীয়দের দাবি, কামাল মৃধার সাথে কারো বিরোধ ছিল না, তাহলে কেন হত্যাকাণ্ডের শিকার হতে হলো কামাল মৃধাকে?
আমার ভাই মারা গেছে, আমার ভাই সঠিক বিচার চাই, যেই মারুক এই সঠিক বিচারটা আমরা চাই।
আমি চার মধ্যে চাই আমার বাবা জেল ভরাই গেছে, এরম বিচারটা চাই আমি আমার বাবার যাতে।
ওনার সাথে কারো কোনো শত্রুতা ছিল এরকম কিছু জানা আছে আপনার?
না, আমি জানি না ভাইয়া।
এই হত্যাকারীর বিচার চাই। দেশে এরকম আরো অনেক ঘটনা ঘটে যাবে।
মাটির তল তো ওদের কোনো টাকা পয়সা তার পায় নাই।
না না, কোনো কাপড় চোপড়ই পাওয়া যায় নাই, মোবাইল মোবাইলও পাওয়া যায় নাই, কিচ্ছু পাওয়া যায় নাই। এক গাছ সুতো ছিল না আব্বুর সাথে।
মানে পরনে কাপড় কি কি অবস্থায় ছিল লাশ উঠানোর পরে?
মানে ফুল শরীর অঙ্গ এভাবে শোয়ানো ছিল, যেভাবে মাটির নিচে।
মাটির নিচে, কোনো বস্তা টস্তা দিয়ে কোনো কিছু?
না না, কিছুই না, খালি।
খালি খালি।
বেশি হবে, এগুলো সুষ্ঠু বিচার হোক, সঠিক তদন্ত করে সঠিক বিচার হোক, এটা আমরা চাই।
এই কথার পরও আমার একটা বেনসন সিগারেট কিনে দিয়ে তাই বললো মহিলার দিকে যাই। তাই গেল সোমবার দিন সন্ধ্যার দিকে আর কি, এমন টাইমে গেল। মঙ্গলবার বুধবার ওরা আমার বাড়িতে গেছে, মানে এই ফ্যামিলির লোকজন যাই বলছে কাকা ওর নাম্বারও বন্ধ, ওরে পাইতেছি রে। আমি
আমাদের বাড়ি আমি তোর নিষ্পতি বনাই, হ্যাঁ, আমাদের বাড়ি কাছে তাতে এক লাখ টাকা আর কি একটা বান্ডেল করা, দোকানের সামনে আর কি চা বিস্কিট খাওয়াইছে আমার কয়জন মানে টেনে টুনে নিয়ে টাকাটা আর কি দেখাইছে।
নিশ্চয়ই একটি খুনের নেপথ্যে নানান কারণ থাকে, আর কামাল উদ্দিন হত্যাকাণ্ডের পিছনেও রয়েছে নিশ্চয়ই এমন কোনো কারণ যেটি সবারই অজানা। তারা যেমনটি বলছেন যে কামাল মৃধা সবসময় সাথে টাকা রাখতেন, ঘরে টাকা রাখতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন না, তাই নিজের কাছেই রাখতেন ইনকামের টাকা। তাহলে কি এই টাকাই তার জন্যে কাল হলো? স্থানীয়দের ফুসফাসের কিছু শব্দ যখন কানে আসে তখন দৃষ্টিটা শুধু টাকার দিকেই থাকে না। গ্রাম্য রাজনীতির কোনো বলি হননি তো কামাল মৃধা? ঘটনার পেছনের ঘটনা যাই থাকুক না কেন তা নিশ্চয়ই পুলিশের নজর এড়াবে না। আর এমনটি বলছিলেন ফরিদপুরের নগরকান্দা সার্কেলের সহকারী পুলিশ সুপার মোহাম্মদ আসাদুজ্জামান শাকিল।
আমাদের যে আইনগত যে কার্যক্রমগুলো আছে, যেমন আমরা পোস্টমর্টমের জন্য আমরা অলরেডি পোস্টমর্টম করে ফেলছি। কয়েকটা অ্যাঙ্গেল থেকে আমরা চিন্তা করছি, এক লাইনে তো আসলে বলা যায় না, কয়েকটা অ্যাঙ্গেল থেকে আমরা চিন্তা করছি, ওই সবগুলা সাইড থেকে আমরা চেষ্টা করতেছি।
পুলিশের আত্মবিশ্বাস বলে দেয় অপরাধী যতটাই ধূর্ত হোক না কেন শেষ পর্যন্ত পুলিশ এই ঘটনাটি খুঁজে বের করবেন আর আইনের মাধ্যমে শাস্তি নিশ্চিত করে এই মায়ের বুক কিছুটা হলেও শীতল করবেন। M I Tito, channel one zero zero live.